নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ আর আলু দিয়ে চাল কুমড়োর খোসা ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে একটা কড়াই বসিয়ে, ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম কিছুটা চিংড়ি মাছ, হালকা করে ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি চাল কুমড়োর খোসা আর আলুটা ভালো করে কুচিয়ে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালোভাবে ভেজে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার চিংড়ি মাছ আলু দিয়ে চাল কুমড়োর খোসা ভাজা করে খেয়ে দেখবেন, আশা করি ডাল ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজাটার মধ্যে কিন্তু একটু ফুড কালার ব্যবহার করেছি, আর তাতে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। তো ভালোভাবে একটু ভেজে নেব। ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।